দাসপুর থানার শ্রীধরপুর তেঁতুলতলা লাগোয়া পাড়ইপাড়া, আর সেই পাড়াতেই এক গরুকে ঘিরে চাঞ্চল্য আজ সোমবারের সকাল প্রায় 7টা থেকে। আজ ওই গরুকে ওই পাড়ারই এক বাসিন্দার গোয়ালের পাশে প্রথম দেখা যায়। সারা গ্রামে খোঁজ করলে গ্রামের প্রত্যেকেই জানিয়েছেন এই গরু তাদের কারোই নয়। অন্যদিকে গ্রামবাসীরা জানাচ্ছেন রবিবারই পাশের গ্রাম কলাইকুণ্ডু থেকে বেশ কয়েকটি গরু চুরির খবর তারা পেয়েছিলেন। সেই মতো ইতিমধ্যেই তারা পাশের গ্রামের মানুষজনের সাথেও যোগাযোগ করেছেন। তারাও জানিয়েছেন এই গরু তাদের নয়। এখন প্রশ্ন, এই গরু কার? কিভাবেই বা এই গরু ওই শ্রীধরপুরের মতো প্রত্যন্ত গ্রামের এই পাড়ই পাড়াতে এলো? তবে গ্রামের অনেকের ধারণা, রাতের অন্ধকারে কেউ বা কারা গরু চুরি করে নিয়ে যেতে গিয়েই কোনোভাবে এই গরু পালিয়ে এই শ্রীধরপুর গ্রামে আশ্রয় নিয়েছে। এখন দেখার এই গরু তার প্রকৃত মালিকের কাছে ফিরে যেতে পারে কি না। তবে এই গরুর কানে রয়েছে একটি Tag. জানা গেছে এই Tag স্ক্যান করে এই গরুর অনেক তথ্যই পাওয়া যেতে পারে। ক্যামেরায় শেখ রাজুর সাথে সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
গত রাতে একটি আমাদের এখানে গরু পাওয়া গিয়েছে শ্রীধরপুর তেঁতুলতলা পাড়াইপাড়ার সামনে। এই গরুটি গতকালকে কলাইকুণ্ডিয়ে চারটি গরু চুরি হয়েছে। সেই গরুর মালিক এসে বলেছে যে এইটা আমাদের গরু নয়, যার গরু অবশ্যই এই গরুটিকে নিয়ে যেতে পারেন। এবং গরুটির মালিক এখন নিখোঁজ পাওয়া যাচ্ছে। আমাদের খোঁজ করা হয়েছিল যে আশেপাশে গ্রামে কারোর নয় এবং শ্রীধরপুর গ্রামে কারোর নয়, যার গরুর মালিক সে নির্দিষ্ট প্রমাণ হিসেবে এই গরুটি নিয়ে যান। আমরা Sthaniya Sambad-এ খবরটা দিয়েছি।
এখানে ঘটনা কি ঘটেছে?
আমি রাতের বেলা শুয়ে থাকি।
হ্যাঁ, বলুন।
আমাদের ঘরের গোয়ালের সামনে গরুটা বাবা করে।
হ্যাঁ।
বাবা করতে আমি উঠে আমাদের গোয়ালে যাই, তখন দেখি আমাদের গোয়ালে কোনো গরু বাবা করেনি।
হ্যাঁ।
সাইডে দেখলাম সে বাবা করছে।
হ্যাঁ, বলুন।
বাবা করতে আমি আবার ধরে নিয়ে আমি এইখানে সুপারি গাছে বাঁধছিলাম, বেঁধে তারপর আবার সকালে বাঁশ বাগানে এখানে বেঁধেছি।
হ্যাঁ।
কার গরু কোনো খবর পাওয়া যায়নি।
খবর পাওয়া যায়নি এখন অবধি, তাই তো? আচ্ছা।
আর যার গরু সে যেন উপযুক্ত প্রমাণ দিয়ে গরু নিয়ে যায়।
আচ্ছা, আচ্ছা। গ্রামের নাম কি?
গ্রামের নাম সিদ্ধরপুর, ফটিক মণ্ডল নাম আমার।
আচ্ছা, শীতল, কি বললেন? সিদ্ধরপুর। সিদ্ধরপুর কি পাড়া এটা?
পাড়াই পাড়া, তেঁতুল পুকুর।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
ফটিক মণ্ডল।
আমরা ওইটাই তো বলছি, আমরা খবর থেকে এসেছি।
আরে তার তো
আমার তো এইখানে ঘর, গাড়ি চালাই।
হ্যাঁ।
দেখো আগে পিছিয়ে। আচ্ছা আচ্ছা, শ্রীধরপুর তেঁতুলতলায়, তাহলে ভেতরে চলে আসো। এবার তোমাদের পাকাপোক্ত প্রমাণ নিয়ে
হ্যাঁ, তোমার প্রমাণ নিয়ে এসো, ওই আধার কার্ডের সঙ্গে তোমার ওই Tag নম্বরটা মিলানো হবে না?
হ্যাঁ।
বেশিক্ষণ দেরি করলে হবে না, তাড়াতাড়ি এসো। আমি আছি বলছি। রাত থেকে ওনার গরু পাওয়া যায়।